আসসালামু আলাইকুম। তো যে সমস্ত প্রবাসী Dubai-তে আছেন কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট নাই, জিরো অ্যাকাউন্ট খুঁজতেছেন, শেয়ার বাজারে বিনিয়োগ করবেন, নিজে টাকা পয়সা রাখবেন, আসলে রাখবেন কোথায়, কোন ব্যাংকে করবেন? তো আপনাদের জন্য আমরা আজকে একটা ব্যাংক নিয়ে এসেছি, সেটা হচ্ছে Fab, first Abu Dhabi bank. এটার মধ্যে আপনি অ্যাকাউন্ট করতে পারেন, কিছুই লাগবে না, আপনার এনআইডিটা হলেই চলবে। আপনার এই দেশে যে ইমারত আইডি আছে এটা হলেই চলবে। এখানে সুবিধা হচ্ছে যে দেখেন, জিরো মিনিমাম ব্যালেন্স, কোনো মিনিমাম ব্যালেন্স রাখার আপনার দরকার নাই। জিরো অ্যানুয়াল ফি বা বাৎসরিক কোনো চার্জ নাই। Zero account service, zero fee on easy transfer, আপনি বাংলাদেশেও টাকা পাঠাইতে পারবেন। মোটামুটি এক্সচেঞ্জ রেটটাও ভালো। এর পাশাপাশি যদি আমি বলি যে আপনি ফিজিক্যাল কার্ডও চাইলে ফ্রিতে নিতে পারেন, অনলাইন কার্ড পাবেন, ফিজিক্যালও নিতে পারবেন। এটা ছাড়া বিভিন্ন ব্র্যান্ডের কোম্পানিতে দশ পার্সেন্টের উপরে ডিসকাউন্ট। তাহলে যারাই Dubai-তে শেয়ার বাজারে বিনিয়োগ করতে চান, আপনার যেহেতু একটু ব্যাংক অ্যাকাউন্ট লাগে, এটা আপনি করে নিতে পারেন। পাশাপাশি আপনার সেভিং সঞ্চয়টাতে রাখতে পারেন। যখন দেশে টাকা পাঠানোর দরকার আপনি এই ব্যাংকের মাধ্যমে পাঠাইতে পারবেন। এক্সচেঞ্জ কিন্তু আছে, এটা আপনার জন্য খারাপ কিছু হবে না, ইনশাল্লাহ আপনার জন্য ভালোই হবে। আর এইখানে টাকা জমা আপনি কিভাবে করবেন, কথা হচ্ছে যে এদের ব্রাঞ্চে গিয়ে করতে পারেন, অথবা Fab ফার্স্ট আবুধাবি ব্যাংকের যে কোনো এটিএমতে আছে সেখান থেকে করতে পারেন, অথবা আশেপাশে যে কারো অ্যাকাউন্ট থেকে আপনি ট্রান্সফার করে টাকা নিতে পারেন। পাশাপাশি এদের আরও নানা প্রকার অফার আছে। তো আমরা বলবো যে সমস্ত প্রবাসী ভাই যারা Dubai-তে থাকেন কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট নাই, আপনার জন্য বেস্ট হচ্ছে Fab। এর পাশাপাশি আরেকটা আছে সম্পূর্ণ অনলাইন ব্যাংকিং, সেটা হচ্ছে এম ব্যাংকিং। তো সেটার মূলত যেহেতু কোনো ব্রাঞ্চ নাই, তো ওই জন্য তার চাইতে বেশি আমরা সাজেস্ট করব, আপনি যেহেতু এটা একটা ফিজিক্যাল ব্রাঞ্চ আছে ফার্স্ট আবুধাবি ব্যাংক, তো আপনি এটার উপর নিতে পারেন। এইটা আবার শেয়ার বাজারেও নিবন্ধিত আছে। তো আরেকটা কথা আপনাদেরকে বলে দেই যে কেন আপনি বাংলাদেশে বিনিয়োগ না করে এইখানে শেয়ার বাজারে বিনিয়োগ করবেন বা এখানে কোথাও বিক্রি বিনিয়োগ করবেন। মজার একটা কথা বলে নেই, যেমন ধরেন যে আপনি যদি দুই হাজার দশ সালে ধরলাম যে আপনি যদি এই Dubai-তে এক লাখ দেরাম কোথাও রাখতেন, ধরলাম যে বাৎসরিক আপনি দশ পার্সেন্ট করে মুনাফা পাইতেন, বাংলাদেশেও এক লাখ রাখলেও দশ পার্সেন্ট করে পাইতেন। এখন এই জায়গা রাখলে যে সুবিধা হইতো, দুই হাজার দশ সালে আপনি এক হাজার টাকা পাঠাইতে পারেন পাইলে বাংলাদেশে আঠারো হাজার টাকা পাইতেন। এখন এক হাজারে পান কিন্তু আপনি তেত্রিশ চৌত্রিশ হাজার টাকা। তার মানে ওই যে Dubai-র বিনিয়োগটা দশ পার্সেন্ট প্লাস আরও এখানে মোটামুটি সাত পার্সেন্ট, সতেরো পার্সেন্ট করে আপনার বেনিফিট দিচ্ছে। তো এই জন্য বলবো যে ভাই আপনি দেশে ততটুকুই টাকা পাঠান যতটুকু ফ্যামিলির দরকার, বাকি টাকাটা এখানে রাখেন, গোল্ডে রাখেন, কোনো বিনিয়োগ করেন, শেয়ার বাজারে রাখেন, মিউচুয়াল ফান্ডে দেন, এখানে ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ করেন। আপনি একটু রিস্ক নেন জীবনে, ফ্যামিলিকে তো সারা জীবনই দিবেন। ফ্যামিলি ফ্যামিলি করে জীবনটাকে নষ্ট করার কোনো মানেই হয় না, বুঝছেন? আপনি নিজের জন্য কিছু করেন, ফ্যামিলি আপনাকে খুঁজবে, আপনার ফ্যামিলিকে খুঁজতে হবে না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন প্রবাসীরা।